এই মুহূর্তে আপনাদের সামনে শহরের স্কাইলাইন ছবি তুলে ধরেছি। একেবারে এবিপি আনন্দর ক্যামেরায় দেখতে পাচ্ছেন শহরের আকাশ সম্পূর্ণ কালো মেঘে ঢেকে গিয়েছে, সম্পূর্ণ কালো মেঘে ঢেকে গিয়েছে। কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি কিছুটা ধরেছে, কিন্তু এই ছবি আবার একটা ভারী বর্ষণের পূর্বাভাস, একটা আশঙ্কা তৈরি করছে। এই কালো মেঘ আবার একটা ভারী বর্ষণের ইঙ্গিত দিচ্ছে, যে পূর্বাভাস আগেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে দেওয়া হয়েছে। কলকাতা এবং হাওড়ায় রয়েছে এই ভারী বৃষ্টির কমলা সতর্কতা। দুর্যোগপূর্ণ পরিস্থিতি বিজয়া দশমীতে, এই দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্যেই একের পর এক প্রতিমা নিরঞ্জনও চলছে। শহরের স্কাইলাইন দেখছেন, পুরো মেঘে ঢেকে গিয়েছে আকাশ। এই মুহূর্তে বাগবাজার ঘাটে আপনাদের নিয়ে যাব, আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন, সেখানকার ছবিটা, নিরঞ্জন প্রক্রিয়া কিভাবে চলছে, রীতি মেনে এই বৃষ্টি দুর্যোগ মাথায় নিয়ে কিভাবে সেটা করা হচ্ছে, আবিরকে বলবো বিস্তারিত তুলে ধরার জন্য।
দেখো, একেবারে প্রথমে তোমাকে গঙ্গার ছবিটা দেখাবো। আজকে আমরা দেখছি দফায় দফায় সকাল থেকে এই যে বৃষ্টিপাত, মূলত যে নিম্নচাপ তৈরি হয়েছে সেই নিম্নচাপ আজকে গভীর নিম্নচাপে পরিণত হবে। এবং যেটা ইতিমধ্যে জানা যাচ্ছে যে আজকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, সেখানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা জানি আজকে মন খারাপের দশমী, আকাশে বাতাসে আজকে বিষণ্ণতা, বিরহ, তার কিন্তু সুর বইছে। এবং তার সঙ্গে সঙ্গে আজকে মাকে বিদায় জানানোর, তার কারণ আজকে মা দুর্গা তিনি ফিরে যাবেন কৈলাসে, যেমনটা প্রত্যেকবারই হয়। এবং সেই অনুযায়ী আজকে প্রতিমা নিরঞ্জনের প্রক্রিয়াও শুরু হয়েছে। এই যে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে আমরা দেখলাম একটু আগে একটি বাড়ির প্রতিমা সেটা নিরঞ্জন হয়েছে। আরো অনেকে যারা এখানে বিভিন্ন জায়গা থেকে আসছেন তারা এখানে প্রতিমা নিরঞ্জনের জন্য। কিন্তু আকাশের মুখ কিন্তু ভার, তার কারণ তার সঙ্গে সঙ্গে পুলিশ এখানে দেখছি যারা জলের কাছাকাছি যাচ্ছেন তাদেরকে এখান থেকে সরে আসতে বলছেন পুলিশের যারা কর্মীরা এখানে রয়েছেন তারা। এবং তার সাথে আকাশের মুখ ভার, কালো মেঘের ঘন ঘটা এবং বিভিন্ন জায়গা থেকে প্রতিমা নিরঞ্জন যখন এখানে হবে তাই পুলিশের জন্য আলাদা এখানে পুলিশি ব্যবস্থাও রাখা হয়েছে। কিন্তু এই যে টানা বৃষ্টি সেটা আমরা সকাল থেকে লক্ষ্য করছি, সেই টানা বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে দফায় দফায়। মাঝে কিছুক্ষণ থামলেও আবারও কিন্তু দেখা যাচ্ছে যে এই টানা বৃষ্টি হচ্ছে এবং তাতে প্রতিমা নিরঞ্জন যখন এই ঘাটে ঘাটে হচ্ছে সেখানে বাড়তি নজর দিতে হচ্ছে। ভিজিবিলিটি কিছুটা কমেছে, আলোর কিছুটা সমস্যা রয়েছে, যেহেতু আকাশের মুখ ভার, কালো মেঘে চারিদিকে ছেয়ে গিয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখছি যে প্রতিমা নিরঞ্জনের জন্য বিভিন্ন জায়গা থেকে, আপনারা কোথা থেকে আসছেন? বাড়ির পুজো নিশ্চয়ই,
না না, আমার বাড়ির পুজো না, পাড়ার নয়, আমি মেসে থাকি এখানে।
পাড়ার?
তো আমি দেখতে এসেছিলাম বাগবাজারে, এখানে সিঁদুর খেলতে এসেছিলাম। এসে দেখলাম বৃষ্টি পড়ছে, ভিজলাম একটু ঘাটেতে। এখন বিসর্জন দেখার জন্য দাঁড়িয়ে আছি।
আপনারা সব বিসর্জন,
হ্যাঁ হ্যাঁ, আমরা বিসর্জন দেখতে এসছি এখানে।
আমরা দেখতে পাচ্ছি বিসর্জন দেখার জন্য অনেকে এসছেন এবং তার সঙ্গে যারা ঘাটের কাছাকাছি চলে যাচ্ছেন বা একেবারে জলের সামনে যাচ্ছেন তাদেরকে সেখান থেকে যাতে তারা না যান সেই জন্য পুলিশের কর্মীরা এখানে নজরদারি করছেন, পুলিশের আধিকারিকরাও এখানে রয়েছেন। এবং সব মিলিয়ে প্রতিমা নিরঞ্জনের প্রক্রিয়া দশমীর দিন বাগবাজার ঘাটে শুরু হয়ে গিয়েছে। এবং একদিকে যেমন এই প্রতিমা নিরঞ্জনের প্রক্রিয়া চলছে, আরেকদিকে সমান্তরালভাবে টানা বৃষ্টি শহর জুড়ে।
একেবারে টানা বৃষ্টি, বৃষ্টির মধ্যে একের পর এক ঘাটে প্রতিমা নিরঞ্জনের প্রক্রিয়া চলছে। দু জায়গার ছবি, বাগবাজার ঘাটের ছবি আবির আমাদের প্রতিনিধি সরাসরি তুলে ধরছেন এবং অন্যদিকে টাকিতে ছবি দেখতে পাচ্ছেন আমাদের আরেক প্রতিনিধি সমীরণ পালের ক্যামেরায় টাকির ইচ্ছামতি নদীতে প্রতিমা নিরঞ্জনের প্রক্রিয়া চলছে।
ওয়াইডে চলে যান, মূর্তি দেখে রেখে ওয়াইডে চলে যান।
মুদিয়ালি ক্লাবে এবিপি আনন্দর প্রতিনিধি হয়ে ঘুরলেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য। সিঁদুর খেললেন, ধামসার তালে মেতে উঠলেন নাচে। আসুন দেখে নিই সেই ছবি।
আমি মনে করি Durga Puja দিয়ে আনন্দ শুরু হয় এবং দোল দিয়ে শেষ হয়, সুতরাং সামনে অনেক আনন্দ আছে এবং আমাদের মন খারাপ হলে কিন্তু মায়েরও মন খারাপ হয়ে যাবে। দিদি একটু দিয়ে সিঁদুর। অলরেডি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, মায়ের চোখের জল পড়ছে, কিন্তু তার মধ্যেই সিঁদুর রঙে রাঙিয়ে নিতে হবে সবাইকে। আর এখানে একটা সুন্দর মানে খুব নিষ্ঠা ভরে খুব ভালো করে সিঁদুর খেলার একটা পর্ব চলছে, একটা মজা হচ্ছে, সবাই সবাইকে সিঁদুর দিচ্ছে, মাকে বরণ করছে এবং বেশিরভাগই সবাই লাল শাড়ি না হলে লাল পাড় সাদা শাড়ি পরে এসেছে। আমি যেরকম আজকে লাল শাড়ি পরে এসেছি সেরকম এখানে সবাই প্রায় লাল শাড়ি এবং লাল পাড় সাদা শাড়ি হয়ে পরে এসেছেন। এখানে দিদিরা বৌদিরা আছেন, সবাই মিলে সেলফি তুলছে, আমার সঙ্গে কেউ তুলছে না। আমি যেখানটা ধামসা বাজানো হচ্ছিল সেখানে বৃষ্টি হচ্ছে বলে ওনারা একটু অফ করেছেন। কোথা থেকে এসেছে?
আমরা ঝাড়গ্রাম থেকে এসেছি,
ঝাড়গ্রাম থেকে। ঝাড়গ্রামের কোথা থেকে?
ঝাড়গ্রামের রোহিণী থেকে।
রোহিণী থেকে। তা একটু বাজানো হবে তো? আমি বুঝতে পারছি বৃষ্টি পড়ছে, আমি একটু বাজাই, ধরো একটু।
বৃষ্টি পড়ছে কিন্তু নাচ থামছে না। আজকে কি এখান থেকে কোথায় বিসর্জন হবে? আমাদের যেমন চাই গঙ্গার ঘাটে, ওরকমই আমার গঙ্গার ঘাটেই বিসর্জন। আমাকে দেখে ইন্সপায়ার হয়ে সবাই মোটামুটি ধামসা বাজাতে শুরু করে দিয়েছে।
তিনি ব্যস্ত রাজনীতিক, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই Durga Puja য় দেখা গেল একেবারে অন্য মেজাজে। অষ্টমীর পর নবমীতেও একাধিক পুজো মণ্ডপ ঘুরে দেখলেন তিনি।
অষ্টমীর পর নবমী প্যান্ডেল পরিক্রমা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মেয়েকে সঙ্গে নিয়ে অষ্টমীতে ঠাকুর দেখতে গিয়েছিলেন উত্তরের দিকে, আর নবমীতে উত্তর থেকে দক্ষিণ কলকাতার একাধিক পুজো মণ্ডপ ঘুরলেন তিনি। বছরভর ব্যস্ত রাজনীতিককে এদিন দেখা গেছে অন্য মেজাজে। বুধবার বিকেল সাড়ে চারটের কিছু পরে চালতাবাগান সর্বজনীনের পুজোয় আসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একাশিতম বর্ষে চালতাবাগান সর্বজনীনের পুজোর থিম আমার ভাষা বাংলা। দেবী মূর্তি এখানে দনুজ দলনই নয়, মা এখানে সবাইকে পড়াচ্ছেন। মাতৃভাষা যাদের হাত ধরে সমৃদ্ধ হয়েছে সেই সব মনীষীদের প্রতিকৃতি দিয়েই সাজানো হয়েছে মণ্ডপ। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে দ্বিজেন্দ্রলাল রায়, পুজো মণ্ডপে একাধিক মনীষীর প্রতিকৃতিতে মাল্যদান করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। চালতাবাগান সর্বজনীনের পুজো মণ্ডপ থেকে বেরিয়ে দর্শকদের সঙ্গে জনসংযোগ করতেও দেখা যায় তাকে। দক্ষিণ কলকাতার অন্যতম নজরকাড়া পুজো হল যোধপুর পার্কের পঁচানব্বই পল্লীর পুজো। ছিয়াত্তরতম বর্ষে তাদের থিম হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্তের মতো বাঙালি মনীষীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাজানো হয়েছে পুজো মণ্ডপ। নবমীর বিকেলে এখানে এসে প্রতিমা দর্শন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুজো মণ্ডপে উপস্থিত ছোটদের লজেন্স দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন ত্রিধারা সম্মিলনীর পুজোতেও যান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। রাসবিহারীর তৃণমূল বিধায়ক ও মেয়র পরিষদ দেবাশিস কুমার এই পুজোর অন্যতম উদ্যোক্তা হিসেবে পরিচিত। উনআশিতম বছরে ত্রিধারা সম্মিলনীর পুজোর থিম চলো ফিরি। কৈলাসের পুরনো দুর্গা মন্দির থেকে প্রাচীন মাতৃমূর্তির রূপ এই পুজোয় প্রাণ পেয়েছে শিল্পীর কল্পনায়। নবমীতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, মহানবমীতে শক্তির চরম প্রকাশের উদযাপন হয়, সেই শক্তি যা দুষ্টকে ধ্বংস করে ভারসাম্য ফিরিয়ে আনে। পবিত্রতা রক্ষায় সাহসের সঙ্গে জেগে ওঠার জন্য এটা বাংলার প্রত্যেক ছেলেমেয়ের কাছে একটা ডাক। যেহেতু মা দুর্গা আমাদের শক্তি দিয়েছেন, আসুন আমরা মর্যাদা, ঐক্য এবং সমৃদ্ধির এক বঙ্গের স্বপ্ন দেখি এবং তার বাস্তবায়নের পথে এগিয়ে চলি। দীপক ঘোষ, ঝিলম করঞ্জাই, সৌমিত্র রায়, এবিপি আনন্দ, কলকাতা।